এই দেখেন ভাই কত সুন্দর সাইজের মাছগুলো দেখেন। এটা আর এক সাইজ ছোট মাছ এই মাত্র আসলো। দেখেন কত সুন্দর মাছ, অরিজিনাল থাই পাঙাশ মাছ। ভিডিও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। মাছ মাছ লাগলে যোগাযোগ করবেন। এটা মাছের প্রতিটা মাছের চারটে করে মোষ থাকবে দেখেন, প্রতিটা মাছের চারটে করে মোষ থাকবে। দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর, এটাই এক ইঞ্চি নামের কই মাছ। সব রকম মাছ পাওয়া যায়। দেখেন কত সুন্দর মাছ, চিতল মাছ, অরিজিনাল চিতল মাছ। কোয়ালিটিগুলো এই মাছটাই দেওয়া আছে কাকা আপনাদের।
তিন, তিন, চার।
মাছ আর মাছ, কত সুন্দর থাই ফুডি। ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। এই দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো, সর্বোপরি সুন্দর মাছ দেখেন। কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল দেখেন, এই মাছটা আমাদের লোড আছে দেখেন।
আরে এখানে হলো হয়ে গেছে।
দেখেন কত সুন্দর মাছগুলো, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট, এই মাছটা আমাদের মাপ আছে দেখেন, মাছ আর মাছ
ওরে মাছ আর লাগবে না।
দেখেন। দেখেন কত সুন্দর সরপুটি, জাপানি পুটি, চায়না পুটি, এক পুটি দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো দেখেন। এই দেখেন কত সুন্দর রুই মাছের পোনাগুলো দেখেন, একেবারে সাইজটা দেখেন। এই যে দুটো তিনটে কেজি মাছ, বুঝতে পেরেছেন? এই দেখেন, এই যে দুটো তিনটে কেজি মাছ, এই মাছটা দিব আপনাদের। কত অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ দেখেন,
ঠিক আছে।
কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো, আয়ের মাছের কোয়ালিটি দেখেন। মাছ লাগলে যোগাযোগ করেন, মাছ আর মাছ। এই শামুক খাবে আস্তে আস্তে, যে ছোট শামুক সব খেয়ে ফেলবে ভাই। দেখেন কত বড় বড়, দেখেন টকটকে লাল মাছ, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট এক মাছ। কত সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন দেশি শিং মাছ। এবার দেখেন কত সুস্থ সবল মাছ। দেখেন কত সুন্দর সাইজের মাছ, মাছ আর মাছ, দেশি মাগুর মাছ। মাছের গ্রেডিং হচ্ছে দেখেন কত সুন্দর সাইজের মাছ। এটা আছে সাত ইঞ্চি আট ইঞ্চি মাছ, ছোট বড় সব রকম চিতল মাছ পাওয়া যায় দেখেন।
সত্তর, উনআশি, আশি।
ছোট বড় সব রকম সাইজের মাছ গোনা কাদা আছে দেখেন, প্রতিটা হাঁড়িতে মাছ আছে। কত সুন্দর মাছের কোয়ালিটি গুলো দেখেন।
সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো।
মানে দশ ইঞ্চি সাইজের মাছ, আট ইঞ্চি সাইজের মাছ এবং পনেরো ইঞ্চি সাইজের মাছ, সকল প্রকারের মাছ আছে, ছোট বড় নতুন পুরাতন সব রকম মাছ আছে, দেশি বিদেশি সব রকম মাছ পাওয়া যায়। দেখেন কত সুন্দর মাছ, চিতল মাছ, অরিজিনাল চিতল মাছ। কত সুন্দর রুই মাছের পোনাগুলো, জি থ্রি রুই মাছ, প্রতিটা মাছ প্যাকেট আছে। দেখেন প্যাকেট করে আপনাকে দেখানো আছে, দেখেন কিভাবে প্যাকেটে আমরা দিয়ে থাকি, প্রসেসিং হয়ে থাকে। এই দেখেন এই যে মাছগুলো আমরা প্যাকেটে দিয়ে থাকি, দেখেন জি থ্রি রুই মাছ, দেখেন দেখেন প্রতিটা প্যাকেট আমরা এইভাবে দিয়ে থাকি, প্রতিটা প্যাকেটে মাছ আমরা দিয়ে থাকি এভাবে দেখেন। এই দেখেন।